তায়েফ শহরের মাগরিবের নামাজের সময়ের টাইমগুলো দেখেন। এই যে যার যার জায়গা থেকে রাস্তার পাশে মার্কেটগুলোর মধ্যে এত সৌন্দর্য, এই রাস্তাগুলো অনেক সুন্দর, খুব পরিপাটি গোছালো। এই রাস্তা দিয়ে অনেক যাওয়া আসা করে মানুষ। দেখেন কত সুন্দর সৌন্দর্য বর্ধন কীভাবে সাজিয়ে রাখছে রাস্তাগুলো এত পরিষ্কারভাবে, যে উপরের মধ্যে ওভারব্রিজ, ওভারফ্লাই। এই তায়েফের এই রাস্তাগুলো অনেক পরিপাটিভাবে রাত্রেবেলা আপন সাজে সেজে থাকে। তো এই।